South BD News 24.
সুস্বাস্থ্যই হোক আমাদের অঙ্গীকার, এ প্রতিপাদ্য নিয়ে পটুয়াখালীতে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত। 14ই নভেম্বর বৃহস্পতিবার সকাল 10টায় পটুয়াখালী ডায়াবেটিক হাসপাতালের সভাকক্ষে পটুয়াখালী ডায়াবেটিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর শিকদারের সভাপতিত্বে ও হাসপাতালের ডাক্তার মেহনাজ হোসেনের পরিচালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও পটুয়াখালী ডায়াবেটিক সমিতির সভাপতি আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। বিশেষ অতিথি হিসেবে দিবসের প্রতিপাদ্য বিষয়ে বক্তব্য রাখেন civil surgeon doctor SM Kabir Hasan, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক যাদব সরকার, জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া, সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি, পটুয়াখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি গোলাম কিবরিয়া এবং ডায়াবেটিক হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার জয়গোপাল দাস। আরও বক্তব্য রাখেন ডায়াবেটিস রোগী বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন হাসপাতালের চিকিৎসক ডাক্তার আবদুল্লাহ সাদিদ, ডায়াবেটিক সমিতির আজীবন সদস্য আলহাজ আব্দুল সালাম খান, আলহাজ কাজী রুহুল আমিন, মোহাম্মদ কামরুজ্জামান টিপু ও সিনথিয়া সাবরিন মৌসহ হাসপাতালের ডায়াবেটিস আক্রান্ত বিপুল সংখ্যক নারী পুরুষ। পরে একটি র্যালি অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথিসহ বক্তারা সংশ্লিষ্ট ডাক্তারদের পরামর্শ ও রোগ প্রতিরোধে সকল নিয়মকানুন মেনে চলার আহ্বান জানান। Mohammad Fariduddin, desk report, South BD News 24।